আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়ার voronezh থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে ওয়ার্ক পারমিটে কেন রাশিয়া আসতে এত টাকা লাগে। দেখেন, সস্তা ওয়ার্ক পারমিট রাশিয়াতে আছে, কিন্তু ওইটাতে হচ্ছে সমস্যা হচ্ছে কি জানেন? সমস্যা হচ্ছে ওইখানে আপনি কখনো রাশিয়ার আইতে পারবেন না, ওইটা বাংলাদেশে থেকে যেতে হবে। ওই টাকা এজেন্সি দালালে মাইরা খাইয়ে নিয়ে যাবো, আপনি আর রাশিয়া পাড়া দিতে পারবেন না। এখন আপনারা খোঁজ খবর নিলেই দেখবেন যে রাশিয়াতে আসলে যেসব লোকগুলো আসতে পারে তারা কিন্তু আসলে 7 লাখ 8 লাখের নিচে আসলে নর্মালি আসতে পারে না। এছাড়া কিছু কিছু আছে 6 লাখ কনস্ট্রাকশনের কাছে 6 লাখ 6.5 লাখ করেও আসতেছে। খুব কম মানুষ অল্প টাকাতে আসতে পারতেছে। তো রাশিয়ার জন্য আপনারা আসতে হলে এরকম টাকার অ্যামাউন্ট আসলে মেন্টালিটি নেওয়া ছাড়া উপায় নাই। এছাড়া রাশিয়াতে আপনারা যারা আসবেন একটা দিকে হিসাব করেন, এখন বাংলাদেশ থেকে সৌদিতে যাইতে মানুষের নর্মালি 6-7 লাখ প্লাস টাকা লেগে যেতেছে। সৌদিতে যায় একটা মানুষ কয় টাকা ইনকাম করতে পারে নর্মালি আপনি আমারা বলেন? সৌদিতে যায় একটা মানুষ 40-50 হাজার টাকা কামাইতে ওরা কষ্ট হয়ে যায়। রাশিয়াতে আপনার থাকা খাওয়া বাদে আপনি মাসে কামাইতে পারতেন 70 প্লাস বেতন, বাংলা টাকা 70,000 প্লাস টাকা বেতন পাওয়া যায় থাকা খাওয়া বাদে। থাকা দেয় কোম্পানি, খাওয়া দেয় কোম্পানি, সেখানে আপনি সৌদির তুলনায় হিসাব করলে অনেক ভালো আছে। যদি আপনি রাশিয়াতে আসেন, যদি সুন্দর করে যদি কোম্পানির নিয়মগুলো মেনে চলতে পারেন, সুন্দর করে যদি মনে করেন আপনার সব কিছু মেনটেন করতে পারেন, আপনারা কিন্তু রাশিয়াতে কিন্তু সুন্দরভাবে থাকতে পারবেন, টাকাও কামাইতে পারবেন, আপনাদের খরচগুলো উঠিয়ে ফেলতে পারবেন, খুব সুন্দরভাবে এখানে থাকার পরিস্থিতি আছে। এই সমস্যা হচ্ছে বাঙালিরা এখানে এসে আসলে নিয়মকানুন মানে না। তারা ভাবে যে কি, তারা মনে করেন যে এটা নিজের বাপের দেশ, তারা মনে করেন তাদের নিজের বাপের কোম্পানি, তারা মনে করেন তাদের ইচ্ছা মতো খেয়াল খুশি মতো সব কিছু করে। এই কারণে কোম্পানিগুলো বাঙালিদের আসলে লং টাইম রাখার চিন্তা ভাবনা রাখে না। সব কিছু একটা নিয়মকানুন আছে, নিয়মকানুন যদি আপনি না মানেন কখনো কোনো লোক আপনাকে রাখবে না। সেটা বাংলাদেশের ক্ষেত্রে বলেন, বাংলাদেশের একটা কোম্পানি যদি আপনি চাকরি নেন, সেই কোম্পানিতে আপনি তাদের নিয়মকানুন না মানেন, তারাই আপনাকে রাখবে না। তাহলে বিদেশি কোম্পানি কেন রাখবে? অবশ্যই রাখবে না। তো বিষয় হচ্ছে রাশিয়াতে ওয়ার্ক পারমিটের জন্য যেসব লোক আনা হইতেছে, সবাই কিন্তু 2 বছর 1 বছর চুক্তিতে আসতেছেন, তারা কিন্তু এটা মাথায় রাখবেন, 1-2 বছর কিন্তু আপনাদের বাংলা চলে যেতে হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। কনস্ট্রাকশন প্রজেক্টে যারা আসতেছেন এতটুকু মাথায় রাখেন যে 1-2 বছর পর আপনাদের বাংলাদেশ পাঠাই দেওয়া হবে, প্রজেক্ট শেষ, আপনারা এখানে থাকতে পারবেন না একটা দিনও, এতটুকু মাথায় প্রস্তুতি নিয়ে রাখেন। অলরেডি শ্রেণীবিভাগ থেকে অনেক লোককে ছাঁটাই করে দিয়েছে, অলরেডি ভ্লাদিভোস্তকের থেকে অনেক লোকে ওই ডকে যারা ছিল অনেকে ছাঁটাই করে ফেলাই দিয়েছে, অনেকে অলরেডি বাইট করে দিয়েছে, দেশের দিকে পাঠাই দিতেছে, টিকিট কেটে দিয়েছে। তো আপনাদের জন্য আমি আসলে বেশ কিছু ওয়ার্ক পারমিটের জন্য কাজের লাইন বাইর করছিলাম, আপনাদের আমি ইতিমধ্যে একটা ভিডিওতে সব কিছু বলছি। তা আমার এখানে বিষয়টা হচ্ছে কি, আমার এখানে হচ্ছে ফ্যাক্টরি কাজ। তা আশা করি ফ্যাক্টরি কাজে আপনারা যদি লয়ালভাবে কাজ করেন আমার সাথে, বা আমাদের ফ্যাক্টরিতে আমরা যে ফ্যাক্টরির সাথে কন্ট্যাক্ট করছি কোম্পানির সাথে, সেখানে আপনারা লয়ালভাবে কাজ করেন, আশা করি যে কোম্পানি যতদিন থাকবে। এখন ফ্যাক্টরি তো আর তো মনে করেন যে বন্ধ হয় না, ফ্যাক্টরি তো সামান্য দিন প্রজেক্ট না। ফ্যাক্টরি এছাড়া আমরা যে ফ্যাক্টরি নিয়ে কাজ করছি এটা অলরেডি 6 বছর ধরে রাশিয়াতে রানিং আছে, তার কিছু কিছু একটু তারও আগে থেকে রানিং আছে। তো এইখানে আপনি যদি লয়ালভাবে কাজ করতে পারেন, যতদিন থাকবেন ততদিন আপনি ভিসাও বাড়ায় দেওয়া হবে, আপনি এখানে থাকতেও পারবেন। আর যদি আপনি আমাদের সাথে বেইমানি করেন, ওই যে আমাদের কোম্পানি ছেড়ে আরেক চলে যান, অথবা মনে করেন আপনি এখান থেকে গেম মারতে যান, তাহলে তো মনে হয় সেটা হচ্ছে ভিন্ন বিষয়। সেই ক্ষেত্রে তার আমাদের দায় দায়িত্ব নয়, সেটা তো আপনি নিজের ব্যর্থতা, সেটা হচ্ছে আপনার নিজের দায় দায়িত্ব। তো আমাদের সাথে আমাদের মাধ্যম হয়ে যারা পাসপোর্ট জমা করবেন, আমি আগেই বলছি যে আমাদের পাসপোর্টের সাথে সিকিউরিটি মানি হিসেবে 50,000 টাকা দিতে হবে। এটা হচ্ছে সিকিউরিটি মানি, কারণ বাংলাদেশিদের ফাও কাজ করে দিলে কেউ সেটার মূল্য দেয় না। ফাও কাজে ওই আমি পাসপোর্ট নিয়ে বসে থাকবো, পারমিট আসবে, কেউ আর আসবে না রাশিয়াতে। তো পারমিটের জন্য পাসপোর্ট, একটা পারমিট বাইর করা মুখের কথা না, এখানে টাকা লাগে, টাকা দিয়ে পারমিট বাইর করা লাগে। তো আমি অনর্থক টাকা খরচ করে পারমিট বাইর করি, এরপর আপনার মা মরে দিতেছে, আপনার বাপ মরে দিতেছে, আপনার টাকা নাই, এই নাই সেই নাই, বহুত সমস্যা। এগুলো তো শোনার গল্প তো তখন মাথায় কাজ করবে না, তাই না? তো এই জন্য আমরা সিকিউরিটি মানি হিসেবে টাকা নিলে সেটার জন্য আপনার কাছে মূল্য থাকবে, আপনি সেটার জন্য আগের থেকে প্রস্তুতি নেবেন। নর্মালি 3 মাস সময় লাগে, তবে আমরা 4 মাস সময় নিয়ে থাকবো, আপনাদের থেকে হাতে নিয়ে রাখবো। এই 4 মাসের ভিতরে আমরা আপনাদের ফুল প্রসেসিং করে আপনাদেরকে এম্বাসি ফেস করা, ভিসা নিয়ে ম্যান পাওয়ার করে আমরা আপনাকে রাশিয়া আনবো। তবে অবশ্যই এই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে 7 লক্ষ টাকা আপনাকে লাগবে মিনিমাম, 7-এর কমেও হইতে পারে কিছু কিছু কম কাজের জন্য, বা তবে 7 হচ্ছে দূর রাখতে হবে। আমাদের হাইস্ট 7-এর মতো খরচ হবে আপনাদের। এর ভিতরে আপনাদের টিকিট থাকবে, এর ভিতরে আপনাদের ম্যান পাওয়ার থাকবে, এর ভিতরে আপনাদের মস্কোতে যত যাবতীয় যে আছে সব কিছু আমরা করে দিব। থাকা খাওয়ার ব্যবস্থা আমাদের উপরে যাবে। আপনাদের কাজ পর্যন্ত সুস্থভাবে, মোট কথা হচ্ছে অন্য কোম্পানি আসলে মানুষ কাজ নিয়ে সংকোচে থাকে, আমাদের এখানে কাজ নিয়ে কোনো সংকোচ আপনি থাকবেন না, কাজ আপনি 100% পাবেন। অনেক কোম্পানিতে আসে 2-3 মাস পর দেশে ব্যাক পাঠায়, আমাদের এখান থেকে আপনি ব্যাক পাঠানো হবে না। এখানে যে আপনি নিজে না ব্যাক যাবেন, আপনি নিজে নেবেন রুলস না ভাঙবেন, সে কিন্তু আপনি কখনো বের করে দেওয়া হবে না, আপনি থাকতে পারবেন। এতটুকু সিকিউরিটি আমরা দিতে পারি। এছাড়া আমাদের এখানে ঠান্ডার কোনো সমস্যা নাই। এছাড়া আমাদের এখানে কাজটা হবে মস্কো কেন্দ্রিক, মস্কোর মূল শহরে। এছাড়া স্যালারি আপনারা থাকা খাওয়া বাদে বাংলা টাকায় 70 থেকে 1 লাখের মতো স্যালারি পাবেন, কেউ 1 প্লাসও পাবেন। তো এই ক্ষেত্রে আমরা এই সিকিউরিটিগুলো আমরা আপনাকে দিতে পারবো। তো আপনারা যারা আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করুন, খুব স্লট কম আছে। আমরা পাসপোর্ট জমা নিতেছি, পাসপোর্টের সাথে অবশ্যই আপনার পাসপোর্ট মেইন পাসপোর্টটাও লাগবে। প্রথম অবস্থা আপনাদেরকে আমাদের কাছে পাঠাতে হবে আপনাদের পাসপোর্টের দুই পাশে পাসপোর্ট, প্লাস এনআইডি দুই পাশের ছবি, প্লাস হচ্ছে আপনাদের এক কপি ছবি, এটা একটা পিডিএফ করে পাঠাবেন। এরপর আমরা সেটা কোম্পানির কাছে পাঠাবো, সেখান থেকে অ্যানালাইজ করে তারপরে হচ্ছে আমরা আপনাদের জন্য কনফার্ম করলে আপনারা আমাদের অফিসে যাবেন। আমাদের অফিস উত্তরাতে, এমনকি আমাদের যে অফিস সেটার আড়াল নাম্বার আছে। তো এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে আপনাদের সাথে প্রতারণা কোনো কাজ করা আমাদের পক্ষে সম্ভব না। আর আমরা রাশিয়াতে অলরেডি স্টুডেন্ট বিষয় নিয়েও কাজ করি বিগত 3 বছর যাবৎ, যেখানে সততার সহিত আমরা অনেক স্টুডেন্ট আনছি রাশিয়াতে, এমনকি স্টুডেন্টদের যত ধরনের হেল্প লাগে সেগুলো আমরা করেছি।
তো আমরা বর্তমানে ওয়ার্ক পারমিট নিয়েও কাজ করতেছি। তো আমাদের মূল দায়িত্ব, মূল কাজে হচ্ছে যে আপনাদের 100% ভিসা নিশ্চিত করে আপনাদের রাশিয়াতে সুস্থ সুন্দরভাবে আইনে এখানে কাজে বুঝাই দেওয়া, এটাই। তো আপনারা কেউ যদি আমাদের সাথে কাজ করতে আগ্রহী থাকেন, আমাদের কাজগুলো কিন্তু তুলনামূলক সহজ কাজ, ফ্যাক্টরি রিলেটেড কাজ, কনস্ট্রাকশনের কাজ আমাদের আছে, কনস্ট্রাকশন কাজ, রোড কনস্ট্রাকশনের কাজ, যেগুলো মনে করেন রাশিয়াতে প্রতি বছরে থাকে। তো এই ক্ষেত্রে আপনার কাজের ক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না। আমাদের এখানে স্যালারি নিয়ে কোনো ঝামেলা থাকবে না। স্যালারি আমরা বছরে মাসে দুইবার দিব, কোনো মাস সময় এক মাস এক, কোনো কোনো ক্ষেত্রে একবার করে দেওয়া হবে। তো আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের পাশে আছি সবসময়। আর আমরা রাশিয়ার থেকে কাজ করি ভাই, আমরা ওই যে মনে করেন যে বাংলাদেশে বসে থেকে এজেন্সি নিয়ে এইখান আরেকজনকে দিয়ে কাজ করেন, আমরা ইন্ডিয়ানদের দিয়ে কাজ করি না, আমরা নিজেরা সশরীরে ওই ফ্যাক্টরিতে আপনারা সব যারা যখন আসবেন তখন আমাদের চেহারা প্রতিনিয়ত দেখবেন, আমরা সেখানে আছি আপনাদের উপকার করার জন্য, আপনাদের সমস্যাগুলো দেখার জন্য। আপনাদের যে কোনো বিপদ আপদে আমরা মস্কোতে যেহেতু থাকি, আপনাদের যে কোনো বিপদ আপদে আমরা আপনাদের পাশে দাঁড়াবো। এছাড়া আপনারা যদি আমাদের সাথে কাজ করেন, রাশিয়াতে যদি ভবিষ্যতে কোনো ইনকেস ডকুমেন্ট বানানোর জন্য কোনো হেল্প হয় বা কোনো অপরচুনিটি আছে, সেই ক্ষেত্রে যা যা করা আমরা আপনাদের পাশে থাকবো, আমরা আপনাদের কাগজপত্র বানিয়ে দেওয়ার ক্ষেত্রে সহায়তা করবো। এছাড়া আপনাদের যদি কারোর চিন্তা ভাবনা থাকে না আমি এখান থেকে ইউরোপে মুভ করবো, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সহায়তা করার জন্য যথেষ্ট পরিমাণে আমরা আপনাদের পাশে সবসময় থাকবো। তো আমাদের যারা বিশ্বাস করে আসবেন তাদের জন্য আমরা আছি। যারা আমাদের কোম্পানি ছাড়া অন্য কোম্পানিতে আসেন তাদের জন্য আমরা কখনোই থাকবো না, কারণ তাদের দিয়ে আমাদের কোনো লাভ নেই, তাহলে আমরা কেন তাদের পাশে থাকবো? এটা নর্মাল বিষয়। তো এই আর কি। তো যারা চান তারা আমাদের কোম্পানির জন্য দ্রুত জমা করতে পারেন, কারণ আমাদের সময় খুব কম, আমাদের পাসপোর্ট জমা করাইতে হবে। তো আপনারা যারা আসতে চান তারা দ্রুত জমা করুন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।